নাম্বার বাচ্চা এক নাম্বার সাইওয়াল।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
কত হইল?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ এক নাম্বার বাচ্চা সাইওয়াল।
দেখি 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 ভাই, দেখি একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এক লাখ পঁয়ত্রিশ অলরেডি বিক্রি হয়ে গেছে। আপনারা কিনছেন? কোথা থেকে আসছিলেন? ধুকুরঝাড়ি। পুষবেন? কেমন মনে হলো রেট? ঠিক আছে, এক লাখ পঁয়ত্রিশ হাজার। এই যে গাভী, শাহিওয়াল গাভী এবং শাহিওয়াল ষাঁড় বাছুর। কত ভাই? এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। কে ভাই নিলেন নাকি? এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
ইনার তো খালি দুনিয়ার নাটক কান্নাকান্দি।
দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শনিবার বসে, শনিবার আজ পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। আমরা শাহিওয়াল, সিন্ধি, দেশাল ক্রস সব ধরনের গাভীর তথ্য দিতে চাই আজকে। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা? বাচ্চা বকনা শাহিওয়াল, গাভীটা কয়টা দাঁত? কয় দাঁত? নতুন জোয়ান, নতুন জোয়ান গাভী। একটু পিছান তো। কত চাচ্ছিলেন গাই বাচ্চায় দাম? কত চাচ্ছিলেন? এক লাখ পঁয়ষট্টি। কত বলে কাস্টমারে? বিশ হাজার। আর কত বিক্রির দাম লাস্ট? কত কত? এক লাখ চল্লিশ। এক লাখ চল্লিশ হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। এই যে গাভী, আর সাথে এই যে বাচ্চা, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ সর্বশেষ। দুধ কতটুকু হয়? পাঁচ লিটার। আমরা একটু চলে যাই সামনের দিকে। ভাই বাচ্চা, বাচ্চা তো বেশ আকর্ষণীয়।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
মানে মা কোনটা?
ওই যে মা,
এটা মা। ও মাটা ফের যেন তেন,
যেন তেন মানে
কিন্তু বাচ্চাটা মনের মতো। ও দুধ আছে। দুধ কতটুকু হয়?
দুই টাইমে আঠারো।
দুইটা মাঠারো।
দেখেন আপনার
দেড়শো, দেড়শো লাস্ট
দেড়শো দাম বলেন আপনি কত? আরে ভাই তিরিশ পঁয়ত্রিশ লাভ নেই, তিরিশ পঁয়ত্রিশ লাভ নেই।
কত বললো? তিরিশ, তিরিশ এবং দেড়শো।
এটা বাচ্চাটা, এটা বাচ্চাটার দাম দেড়শো, ব্র্যান্ডের বাচ্চা, বাচ্চার দাম দেড়শো।
বকনা বাচ্চা,
ওইটাই ফির হয়। আরে হে আড়াই লাখ, হে আড়াই লাখ, বকরা বাচ্চা, হে আড়াই লাখ, হে আড়াই লাখ, হে আড়াই লাখ,
বাচ্চা আছে
এক লাখ তিরিশ এবং দেড় লাখ দাম চাওয়া হচ্ছে এটা।
এই যে বাচ্চা, বাচ্চা
কত ভাইয়া ফিনিশিং এ কেমন কি বলেন তো?
বলেন ভাই।
আমরা কি নিব?
না, হ্যাঁ দেখান।
আমরা দেখাবো। হ্যাঁ তো বলেন লাস্ট।
লাস্ট
আমরা বলে দিচ্ছি দেড়শো দেবো।
এর এর নিচে আসবে না,
বড় ভাই বলছে আরো কম বেশি আছে রে ভাই, হাটত মানুষ কিনে খেয়ে আইসা কম বেশি আছে।
আরো পাঁচ হাজার কমবে। ঠিক আছে, তবে বাচ্চাটা সুন্দর।
এটা বাচ্চা একের বাচ্চা,
হ্যাঁ
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা,
ঠিক আছে। এটা কত চাচ্ছিলেন গাই বাচ্চায়? কত চাওয়া হচ্ছিল? কত? একশো পঁচাশি। বয়স কয় দাঁত গাভিটা? ছয় দাঁত। একশো পঁচাশি চাওয়া হচ্ছে। বাচ্চা আরিয়ানা বকনা? বকনা।
বাচ্চাটা এরকম গোয়াল ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তেরো লিটার দুধ হয় দুই টাইমে।
দুই টাইম তেরো লিটার দুধ আছে।
কেমন লাস্ট বিক্রির দাম? এক লাখ পঁয়ষট্টি।
পঞ্চাশ পাঁচপান্ন এরকম।
ঠিক আছে। এটা বাচ্চা দুটো কত কিনলেন? কত কিনলেন? দুইটাই তেতাল্লিশ। বকনা, বকনা। এইটা এবং এইটা, এটা তেতাল্লিশে কিনেছি, বকনা বাচ্চা। আমরা দেখছি এই পাশে কিন্তু দেশাল জাতের গাভীগুলো বিক্রি হচ্ছে।
পঞ্চাশ। এ আচ্ছা ভাই,
এখানে একটা দেখছি ভাই, এটা কত চাচ্ছিলেন গাই বাচ্চায়? বকনা বকনা কত দাম, কত গাই বাচ্চায়? বাহাত্তর। বাহাত্তর হাজার টাকার চাওয়া। কত বলে ভাইয়া?
দাম বলে ষাট ভাঙবা, ষাট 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 কয়, বাষট্টি তেষট্টি হলে দিব।
ষাট। কেমন বেচা বিক্রি টার্গেট? বাষট্টি তেষট্টি হলে বিক্রি হবে। এখানে একটা কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। ভাই এটা কত হয়েছে কিনলেন? কত দিয়ে ভাই? বাষট্টি। এই যে বকনা বাচ্চা সাথে গাভী। কয় দাঁত? ছয় দাঁত। বাষট্টি হাজারে কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। এটা কি দাম চলছে? কত কত বলছেন আপনারা? কত বললো ভাই? কত বলছে? কত বলছে? পঞ্চাশ। আর আপনি কত চাইলেন লাস্ট? বাষট্টি এবং পঞ্চাশ। গাভী কয় দাঁত? ছয় দাঁত। দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।